নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। দর্শক বন্ধু, নামের প্রথম অক্ষর যদি আপনার S দিয়ে শুরু হয়, দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের বাইশ তারিখ আপনাদের ভাগ্যফলে বেশ কিছু দিক বর্তমান রয়েছে। বর্তমান সময় কঠোর পরিশ্রম এবং বিভিন্নভাবে কঠিন পরিস্থিতি আপনার সামনে এসে পৌঁছবে। অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যা আপনাকে অনেক ভেবে চিন্তে নিতে হবে। সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার একটি ছোট্ট সিদ্ধান্ত আপনার ভবিষ্যতে আপনাকে যেমন উন্নতির পথে নিয়ে যাবে, ঠিক তেমনই ছোট্ট একটি ভুল কার্য আপনাকে মাটিতে ফেলে দেবে এবং সারা জীবন আপনাকে পস্তাতে হবে। বাইশ তারিখটা এরকমই একটা গুরুত্বপূর্ণ দিন। দিনটা আপনাকে প্রথমে শুরুতেই বলবে এই দিনটা যেন আপনার উন্নতির জন্যই তৈরি। কিন্তু বন্ধুরা, আপনার কর্মে আপনাকে সঠিকভাবে মনোযোগী অবশ্যই হয়ে উঠতে হবে, নচেত সমস্যা এবং বিভিন্ন রকম বাধা বিপত্তি বৃদ্ধি পেতে পারে। তাই কিভাবে কোন ঘটনা ঘটলে আপনারা তার রিয়াকশন কি রকম দেবেন তার জন্য কিছুটা অনুমান থাকা অত্যন্ত প্রয়োজন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করব প্রত্যেক আমার দর্শক বন্ধুকে। যারা S দিয়ে নামের জাতক জাতিকা তারা তো অবশ্যই দেখবেন, এবং যাদের নামের প্রথম এর লেটারটি S দিয়ে নয় কিন্তু আপনার প্রিয়জনের কোনো নাম S দিয়ে শুরু, তার সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি দেখুন এবং তাকেও ভিডিওটি শেয়ার করে দিন, যাতে সেও এই সম্পর্কে বিভিন্ন তথ্যগুলি জানতে পারে। বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই মাসিক রাশিফলের এই বিশেষ অনুষ্ঠানে। নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু হয়, কঠিন পরিস্থিতিতেও হার না মানার মানসিকতা এদের মধ্যেই বর্তমান থাকে। কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করতে এরা পিছু পা হন না। কর্মজীবনে বহু রকম পরিশ্রম এরা করতে থাকেন। এরা প্ল্যানিং করেন এবং সেই প্ল্যানিংয়ে তারা সম্পূর্ণ কার্য করারও চেষ্টা করে থাকেন। S নামের মানুষদের ভাগ্য বা এদের সততা এদের সর্বদা উন্নতির পথে নিয়ে যায়। আপনার নাম যদি S দিয়ে হয়, আপনি নিশ্চয়ই মেলাতে পারবেন। আপনি একজন অত্যন্তই আলোক দৃষ্টি সম্পন্ন মানুষ। অন্যকে সাহায্য করতে অন্যের প্রতি আপনার ভাবনা চিন্তা খুব একটা নেগেটিভ হয় না। অন্যকে সাহায্য করতে ভালোবাসেন আপনি এবং অবশ্যই আপনি অত্যন্তই আকর্ষণীয়। আপনার কথা ব্যবহার দ্বারা মানুষ আপনার প্রতি অনেক আকৃষ্ট বোধ করে।
তবে আপনারা যারা বহুদিন ধরে শত্রুর যন্ত্রণায় ভুগছেন, শত্রু যারা আপনার উন্নতি দেখতে পারে না, শত্রু যারা আপনাকে নিয়ে পিছনে বিভিন্ন রকম কথা বলতে থাকে, আপনার কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে এই শত্রুর সংখ্যা কিন্তু বৃদ্ধি পেয়েছে। বর্তমান সময় নভেম্বর মাসে এসে দাঁড়িয়ে আপনাদের এই শত্রুদের মুখ বন্ধ করার সময় এটি। আপনারা আপনাদের কার্য দিয়ে শত্রুদের দমন করুন এবং তাদের মুখ বন্ধ করুন। আপনার রাশিতে থাকা শনি, রাহু এবং বৃহস্পতির সংমিশ্রণে শত্রুরা আপনার ক্ষতি করতে চাইলেও তাদের জালে তারা নিজেরাই ফেসে যাবে। তারা বিভিন্নভাবে নিজেরাই সমালোচিত হবে অন্য মানুষদের কাছে। তাই চিন্তার কোনো বিষয় নেই, বেশি চিন্তা ভাবনা বন্ধ করুন। দর্শক বন্ধু, যেই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে বা বাইশ তারিখে যেগুলো অবশ্যই ঘটবে সেগুলো নিয়ে জেনে নিন। প্রথমেই বলা যাক সম্পর্কের বিষয় নিয়ে। সম্পর্কের দিক থেকে বাইশ তারিখটি S নামের মানুষদের জন্য পজিটিভিটি নিয়ে আসবে। পরিবারের বিভিন্ন সদস্যের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি পাবে। আবার আপনার প্রিয় মানুষটির সঙ্গে যদি মনোমালিন্যতা থেকেও থাকে সেটাও কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ছোট একটা আপনার ইন্টারাপশন আপনার সম্ভাবনা বৃদ্ধি করতে পারে উন্নতির, সম্পর্কে উন্নতির। তবে সমস্যা কিন্তু শেষ নয়, আপনার পরিবারজনিত বিভিন্ন বাইরের সমস্যা আসবে। বিভিন্ন রকম ঝগড়া ঝামেলার সঙ্গে জড়িয়ে পড়বেন আপনি বা আপনার পরিবার। শুধু তাই নয়, খুব সাবধানতার সঙ্গে যে কোনো গন্তব্যস্থানে পৌঁছানো। যদি আপনি কোনো গাড়ি বা কোনো যানবাহন নিয়ে বেরোন তাহলে সেটাকে সঠিকভাবে ব্যবহার করা, সঠিকভাবে চেক করে নিয়ে চাপা বা সঠিকভাবে আস্তে আস্তে টাইম নিয়ে সময়ে যাওয়া অত্যন্ত প্রয়োজন। আপনারা তাড়াহুড়োর সঙ্গে কোনো কার্য করবেন না বর্তমান সময়। এরপর বলা যাক আর্থিক বিষয় নিয়ে। আর্থিক ক্ষেত্র বা কেরিয়ারে সাফল্যের বিশেষ সম্ভাবনা রয়েছে আপনাদের। বর্তমান সময় শনির প্রভাবে আপনার পরিশ্রম অনেক বৃদ্ধি পাবে। আপনার রাশিতে শনির প্রভাবের কারণে আপনি পরিশ্রম করতে থাকবেন এবং এই পরিশ্রম আপনাকে কিন্তু সফলতা এনে দেবে। বর্তমান সময়ে আপনি অত্যন্ত ব্যস্ত থাকতে শুরু করবেন, কর্মে চাপ বৃদ্ধি পাবে এবং এতটাই পরিশ্রম বাড়বে যে আপনি নিজের স্বাস্থ্যের উপর সঠিকভাবে খেয়াল রাখতে পারবেন না, যার কারণে স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা বর্তমান। কেতুর প্রভাবে স্বাস্থ্যে আপনার সমস্যা আসতে পারে, সেটা ছোটখাটো কোনো শরীর খারাপ হোক অথবা বড় সড়ো কোনো সমস্যা, অর্থাৎ যন্ত্রণা বা ভিতরে কোনো সমস্যা আপনার যদি দেখেন কোনো রকম কিছু, তাহলে ইমিডিয়েটলি ডক্টর দেখানোর প্রয়োজনীয়তা রয়েছে বর্তমান সময়। শুধু আপনার নয়, আপনার গুরুজন পিতৃসূত্রে বিশেষ করে যাদের সমস্যা দেখতে পাচ্ছেন তাদের তাড়াতাড়ি চিকিৎসার প্রয়োজনীয়তা বর্তমান। আপনারা সাবধানতা অবলম্বন করে কার্য করবেন, এটাই সতর্কবার্তা। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, বর্তমান সময়ে এমন অনেক পরিস্থিতি ক্রিয়েট হবে যেখানে আপনি আপনার হয়তো ধৈর্য রাখতে পারবেন না। বিভিন্নভাবে দেখছেন ভুল হচ্ছে, আপনার সামনে ভুল হচ্ছে, ভুল বলে যাচ্ছে কেউ বা ভুল করছে কেউ। আপনি যদি সেই স্থানে গিয়ে তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন, ঝগড়া ঝামেলার মধ্যে গিয়ে যদি তর্ক করতে থাকেন বা সেখানে যদি নাকও গলান, তাহলেও কিন্তু সমস্যা বৃদ্ধি পাবে। এই সময় মুখকে অত্যন্ত কন্ট্রোলে রাখতে হবে, আপনাদের এই বিষয়টি খেয়াল রাখবেন। বাইশ তারিখে এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। বর্তমান সময় আপনাদের সাবধানতা অবলম্বন করার অত্যন্ত প্রয়োজনীয়তা বর্তমান, তাই অবশ্যই খেয়াল রাখবেন বিষয়গুলি। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি আপনার S দিয়ে হয়ে থাকে তাহলে বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ সাল আপনার জন্য ভালোই একটি দিন। কিন্তু তারই মধ্যে রাহু এবং কেতু এদের প্রভাবের কারণে কিছু সমস্যা আপনার আসবে। কর্মক্ষেত্রে পরিশ্রম বৃদ্ধি পাবে, কিন্তু এই পরিশ্রমে আপনাকে সফলতা এনে দেবে, তাই চিন্তার কোনো বিষয় এখানে নেই। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। পরের দিন এমনই তথ্য পাওয়ার জন্য সঙ্গে থাকুন। আজ এই পর্যন্তই। অবশ্যই ভিডিও শেষের আগে বলবো, এই ভিডিও আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। কোনো অংশে কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে অকপটে নিচে লিখে জানান, আমি আপনাদের বিষয়টি বুঝিয়ে জানিয়ে দেব। ধন্যবাদ প্রত্যেককেই।